কিছুক্ষণ আগে থেকেই বিজেপি কর্মী সমর্থকরা তারা এসছেন এবং আমি কথা কথা বলবো। এই যে আজকে আপনার সঙ্গে কথা বলবো দিদি, এই যে আজকে কিছুক্ষণ পরেই প্রধানমন্ত্রী আসবে, কি বলবেন?
আমরা ভীষণ উচ্ছ্বসিত, কারণ মালদা শহরে এই প্রথম আমাদের নরেন্দ্র মোদীজি, আমাদের প্রধানমন্ত্রী আসছেন। আমরা ভীষণ খুশি এবং আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে পশ্চিমবঙ্গে গণতন্ত্রকে হত্যা করার, গণতন্ত্রকে ধ্বংস করার যে প্রক্রিয়া তৃণমূল চালাচ্ছে সেটা খুব তাড়াতাড়ি এই মোদী সরকারের আমলে, বিজেপির আমলে ধ্বংস হবে। এবং মোদীজি মহিলাদের সম্মানে, মহিলাদের সুরক্ষায় প্রচুর কাজ করছে। পশ্চিমবঙ্গের মহিলারা ভরপুর বিজেপিকে ভোট দেবে। আমরা ভীষণ খুশি, আমরা তার অপেক্ষায় আছি।
আপনি কি বলবেন?
আজকে আমাদের আনন্দের দিন, আমাদের মালদাতে আমাদের নয়নের মণি নরেন্দ্র দাস দামোদর মোদীজি আসছে। দেখতেই পাচ্ছেন মানুষের উচ্ছ্বাস, যত বেলা বাড়বে তত মানুষ বাড়বে।
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমাদের আজকে খুব আনন্দের দিন, আমাদের আনন্দ।
নয়াবাজারে আজকে নারই বলে একটি গ্রামে কল্যাণ দাস বলে তৃণমূল কংগ্রেসের এক গুন্ডা, এবং আমি এ সম্পর্কে আগেও বলেছিলাম, আমি এসডিপিওর উপস্থিতিতে গঙ্গারামপুর থানায় বসে গঙ্গারামপুরের আইসিকে বলেছিলাম আজ থেকে প্রায় দশ পনেরো দিন আগে যে এই ব্যক্তি যদি থাকে বাইরে আপনি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করাতে পারবেন না। আজকে তাই হচ্ছে। সেখানে আইসি অ্যাডমিট করেছিলেন যে হ্যাঁ এই ব্যক্তি গুন্ডামি করে, কিন্তু তাকে অ্যারেস্ট করা হয়নি। এই যে প্রিকশন হিসেবে কিছু মানুষকে অ্যারেস্ট করতে হয় সেটা করা দরকার।
তো সেক্ষেত্রে আপনারা কি নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছেন?
অবশ্যই অবশ্যই নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছি এবং জানাবো। আমি ব্যক্তিগতভাবে আপনাদের সাথে কথা বলা শেষ হলে ব্যক্তিগতভাবে কথাও বলবো নির্বাচন কমিশনের স্পেশাল অবজারভারের সাথে।
এখনো পর্যন্ত আপনার কনস্টিটিউয়েন্সিতে কোথাও কোনো জায়গা থেকে কোনো অপ্রীতিকর ঘটনার খবর?
গতকাল রাতে আমাদের গঙ্গারামপুরের এজেন্টের বাড়িতে হামলা হয়েছে, র্যানস্যাক করা হয়েছে, তার মাকে মারধর করা হয়েছে, তার কাশ তুলে গালি দেওয়া হয়েছে। তো এই ধরনের ঘটনা ঘটেছে। ভেবেছিল সে হয়তো বসবে না পোলিং এজেন্ট হিসেবে।